এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা সম্মানের পিছনে দৌড়ায়। মানুষ আমাকে সম্মান করবে, মানুষ সবসময় আমাকে মাথায় তুলে রাখবে, এটাই তাদের মেন টার্গেট। কিছু মানুষ এই সম্মানের পিছনে দৌড়াতে দৌড়াতে মানুষকে যে কিভাবে সম্মান করতে হয় সেটাই তাদের কোনো ধারণা নাই। আমার যারা এমনই একটা মানুষ আছে যে সবসময় সম্মানের জন্য সবার সাথে বেশি কথা বলে, উল্টোপাল্টা কথা বলে, এই আবার সবার থেকে সম্মান আশা করে। জিনিসটা কতটা হাস্যকর না? আমার মতো মানুষের সাথে কারো তেমন একটা ভালো সম্পর্ক বেশি দিন থাকে না, কারণ আমি তাদের মত মতো কখনো চলতে পারি না বলে। সত্যি কথা বলতে এমন একটা মানুষ আমি যে আমার সাথে ঝগড়া করে, আমি নেক্সট টাইম তার সাথে আবারও কথা বলতে যাই। আমার কাছে সম্পর্কের মূল্যটা অনেকটা বেশি, এটার জন্য সবার কাছ থেকে লাস্টে বোকা হিসাবে এই উপাধিটাই আমি পাই।
বেশি।
ভগবানের পরে বিশ্বাস করা একটা মেয়ে আমি। আমার জীবনের প্রত্যেকটা কাজের আগে আমি সব কিছুতে ভগবানকে অনেকটা বেশি বিশ্বাস করি। আজ পর্যন্ত ছোট থেকে বড় হয়েছি, কম সমস্যার সম্মুখীন হয়ে বড় হইনি। যাই হোক, চারিপাশের মানুষগুলো এখন এতটাই বেশি শত্রুপনা শুরু করে দিয়েছে।
ঘর
সবসময় সবার কাছে শুনেছি অতিরিক্ত বিশ্বাস করা কাউকেই ভালো না, কিন্তু সেই মানুষগুলাই যে আমাকে এইভাবে সবল মারবে আমি কখনো ভাবতে পারিনি।
পারি নাই।
প্রতিনিয়ত মানুষ আমার হাসি মুখটা দেখে, আমার মনের কথাগুলো তারা জানতে পারে, কিন্তু কখনো কেউ এটা জানে না যে আমি তাদের সাথে বেইমানি কখনো করি নাই, আমার সাথে কিভাবে তারা বেইমানি করবে। এই পৃথিবীতে জন্ম না নিলে জানতেই পারতাম না কখনো মানুষের বেইমানি বিশ্বাসঘাতকতাটা কত দূর পর্যন্ত যেতে পারে। তাদেরকে চিনি না, জানি না, তারা যদি বেইমানি করতো তাহলে জিনিসটা ভালো লাগতো, কিন্তু চেনাশোনা মানুষগুলো যখন বেইমানি করে তখন আর কিছুই বলার থাকে না।
আছে না যে
যেমন তার সাথে ঠিক তেমন মানুষেরই মেলে। আমার মতো ঠিক আমার হাজবেন্ডও প্রতিনিয়ত মানুষের কাছ থেকে ধোকা, বেশি কথা ছাড়া কিছুই পায় না। পৃথিবীর সব থেকে বড় কঠিন সত্য, পুরুষ মানুষ কম কষ্টে কখনো কাঁদে না, কিন্তু আমি আমার হাজবেন্ডের চোখে অনেক চোখের জল দেখেছি। মানুষটা একবার যাকে ভালোবাসে তাকে তার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করে।
এই পৃথিবীতে
সবার ভালোবাসা কতটুকু সত্য আমি জানি না, কিন্তু আমার হাজবেন্ড যার প্রতি একবার ভালোবাসা দেখিয়েছে সেটার ভিতরে জিরো পার্সেন্টও খুদ নাই, এটা আমি পুরো একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি।
এমন এক
একটা জীবনসঙ্গী থাকলে পৃথিবীতে কোনো বন্ধুরও দরকার হয় না, যেটা আমার সত্যি কথা, তাকে পেলে আমি পৃথিবীর সবার কথা ভুলে যাই। আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার হাজব্যান্ডের হাত ধরে থাকবো, তার জীবনের সমস্ত সুখ দুঃখ বলো সেটা সব কিছু ভাগ করে তার সাথেই সারা জীবন এইভাবেই কাটিয়ে দেব। সে আমাকে কুড়ে ঘরে রাখলেও সেটা আমার কাছে স্বর্গ মনে হবে। মানুষের জীবনে কখন কি ঝড় আসে সেটা তো বলা যায় না। সত্যি কথা বলতে বড় গাছে ঝড় লাগে বেশি। আমার হাজব্যান্ড যেহেতু পরিবারের বড়, আমাদের জীবনে এখনও অনেক ঝড় আসা বাকি আছে। সরল সোজা একটা মেয়ে যখনই কাউকে আপন মনে হয় মন থেকে তাকে সমস্ত কথাগুলো বলে দিই। ঠিক তেমনি যখন আমার অনেকটা বেশি কষ্ট হয় আমার মনের কষ্টগুলোও তাকে সমস্ত কিছু বলে দিই।
আমি এই সংসারে
পিছনে সকাল থেকে সারাদিন আমি যতটুকু পারি সবসময় এই সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। পাঁচটা মেয়েদের মতো আমার তেমন শাড়ি গয়নার কোনো শখ নেই, তাদের থাকতে পারলেও আমি ঠিক ওই জিনিসটা থেকে সবসময় একটু দূরে থাকি, কারণ আমার এই জিনিসগুলোর শখটা আমার মনে হয় না আমি যতটা পেয়েছি তারপরে আমার আর করা উচিত।
মানুষের যখন
যখন নিজের থেকে চাওয়ার পরিমাণটা বেশি হয়ে যায় তখনই সেই সংসারে অশান্তি নেমে চলে আসে। তাই ভগবানকে সবসময় এটাই বলবো, ভগবান আমাকে এতটুকুই দিও যেন আমার মনে কখনো কোনো জিনিসের প্রতি লোভ না জন্মায়।
আজকের
ভিডিওটা একটা এলোমেলো ভিডিও, জানি না কেমন হয়েছে, একটা লাইক শেয়ার করে দিও।
ভালো লাগলে।